আসসালামু আলাইকুম, রাজু একাডেমির পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। গণিত তৃতীয় পত্রের ক্যালকুলাস যে সাবজেক্টটা রয়েছে, ডিগ্রি দ্বিতীয় বর্ষের সংশোধিত সময়সূচি অনুযায়ী যাদের উনত্রিশ তারিখে গণিত তৃতীয় পত্র রয়েছে, রাজু একাডেমির যে পেইড সাজেশন রয়েছে সেই সাজেশনটা আমরা ফ্রি করে দিচ্ছি। আর তোমরা যারা আমাদের বিএসসি ডিগ্রি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সো শর্টকাটে আমরা সাজেশনটা দেখে নিচ্ছি। দেখো আমাদের যেটা এ প্লাস সাজেশন রয়েছে, এখানে ক বিভাগে টোটালি বাহান্নটা প্রশ্ন ছিল। আমরা বিগত পনেরো থেকে একুশ সাল পর্যন্ত অ্যানালাইসিস করে প্রশ্নগুলো কিন্তু সিলেক্ট করেছি। আর শুধু পাশ করার সাজেশনে বত্রিশটা রয়েছে। যাদের প্রস্তুতি একেবারে খারাপ তারা শেষ রাতের জন্য একুশ সালে যে ক খ গ ঠ ঘ চ বর্গীয় জ ঝ এই চারটা চার আটটা প্রশ্ন তোমরা সলভ করবে, ঠিক আছে। এরপরে খ বিভাগে এসে আমাদের সাজেশন রয়েছে চুয়াল্লিশটি প্রশ্ন, আর শুধু পাশ করার সাজেশন রয়েছে সাতাশটা প্রশ্ন। যাদের প্রস্তুতি খারাপ তারা একেবারে এই একুশ সাল থেকে দুই তিন ছয় সাত নয় পড়বা, আর ষোলো সাল থেকে চার দুই চার নয় এই প্রশ্নগুলো পড়তে হবে এবং বিশ সাল থেকে পাঁচ আট এই প্রশ্নগুলো সলভ করতে হবে, ঠিক আছে। শুধু আমার কাছে যে গণিতেই পাবে এমনটা নয়, আমার কাছে পদার্থ, রসায়ন, উদ্ভিদ, গণিত, প্রাণী সবগুলাই উত্তর সহকারে পাবে, ঠিক আছে। এখানে দেখো আমাদের যে সাজেশনটা রয়েছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখো এখানে ক্যালকুলাসে আমাদের কিন্তু তিতাস এবং সায়েন্স ভি পাবলিকেশনের বই থেকে ক্লাসটি রয়েছে, মেজর নন মেজর ডিগ্রি দ্বিতীয় বর্ষ। তোমরা এখান থেকে ডিগ্রি দ্বিতীয় বর্ষেরটা কিন্তু পড়বা। এখানে উত্তরপত্রে আসলে দেখো চোদ্দ থেকে বাইশ পর্যন্ত সকল উত্তরপত্র রয়েছে, ঠিক আছে। এরপরে হচ্ছে গ বিভাগে প্রশ্ন রয়েছে, দেখো চোদ্দ সালে দুই নিয়ম আসবে বলেছি। গ বিভাগে চল্লিশটি প্রশ্ন আছে, এর মধ্যে আমাদের শুধু পাশ করার যে সাজেশনটা রয়েছে এখানে পঁচিশটি প্রশ্ন রয়েছে, এর মধ্যে একুশ সালে দশ নম্বর নিয়ম আসবে। সো অনেকে যদি জানতে চাও আমরা একুশ সালে দশ নম্বর প্রশ্নটা একটু দেখাই কেমন আমাদের উত্তরপত্রগুলো। এই উত্তরপত্র কিনতে কিন্তু টাকা লাগবে, ঠিক আছে। আমরা তো সাজেশনটা ফ্রি করে দিচ্ছি। এখানে দেখো এই যে দশ, অন্তরীকরণ যোগ্যতা আর অবিচ্ছিন্নতা যাচাই যে রয়েছে, তো এই প্রশ্নটি দেখো। সো এখানে অবিচ্ছিন্নতা যাচাই যে প্রথম অংশটা রয়েছে এবং দ্বিতীয় অংশ অন্তরীকরণ যোগ্যতা সুন্দরভাবে কিন্তু দেয়া হয়েছে। যারা উত্তর সহ সাজেশন পারচেজ করতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেজ করে নিবা, ঠিক আছে। আর এখান থেকে আসবে লেখা যে প্রশ্নগুলো রয়েছে, যাদের প্রস্তুতি খারাপ তারা দশ, আর একুশ সালে তেরো নম্বর, চোদ্দো পনেরো সতেরো এই প্রশ্নগুলো, এরপর বিশ সাল থেকে বারো তেরো ষোলো এবং উনিশ সাল থেকে দশ নিয়ম আসবে, এগারো নিয়ম আসবে, সতেরো আসবে, ঠিক আছে। আঠারো সাল থেকে দশ পনেরো ষোলো এই প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ কমন হয়ে যাবে। সো তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তর সহ সাজেশন পারচেস করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।